সাগরকে বলেছিলাম এক ফোঁটা লোনা পানি দিতে, বাতাসকে বলেছিলাম একটু গন্ধ দিতে, পাখিকে বলেছিলাম একটা গান শোনাতে, আকাশকে বলেছিলাম একটু বৃষ্টি দিতে, কিন্তু কেউ রাজি হলো না। সাগর বলল, এখন সাগরে পানি নেই। বাতাস বলল, এখনো বাগানে ফুল ফোটেনি। পাখি বলল, এখন গান গাওয়ার সময় নেই। আকাশ বলল, আকাশে এখনো মেঘ জমেনি। অনেক দিন পর সবাই রাজি হলো। সাগর লোনা পানি দিয়ে গেল, বাতাস নাকে গন্ধ দিয়ে গেল, পাখি গান শুনিয়ে গেল, আকাশ বৃষ্টিতে ভিজিয়ে গেল। হঠাৎ একদিন অবাক কাণ্ড ঘটল। সাগর মরুভূমি হয়ে গেল, বাতাস নিস্তব্ধ হয়ে গেল, পাখির কণ্ঠ বন্ধ হয়ে গেল, আকাশ অন্ধকার হয়ে গেল। তারপর যা হবার তাই হলো। তৃষ্ণায় গলা শুকিয়ে গেল, বুকের ভেতর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, চারিদিক কোলাহল শূন্য হয়ে গেল, চোখ দুটি চিরতরে বন্ধ হয়ে গেল।